দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো। এই যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
এই তো বাজান ভালো। দুইশো।
আঙ্কেল আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায় আঙ্কেল?
আমাদের পাওয়া যায় হইলো নিহারি, হালিম, কাবাব, চাপ, তারপরে পাওয়া যায় হইলো রুটি, পাওয়া যায় হইলো গার্লিক বাটার, হ্যাঁ ডিম বাটার, এরপরে মাছ, কাঁকড়া, অক্টোপাস, সব ধরনের মাছ পিস আমাকে এখানে পাইবেন। বললেন খাবার খাবারও আল্লাহর রহমতে ভালো।
জি জি জি। আচ্ছা, কোনটার প্রাইস কত আঙ্কেল?
দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
আচ্ছা একটু দেখাই দেন, সাইজ অনুযায়ী প্রাইসটা একটু বলে দেন কোনটা।
হ্যাঁ সাইজ অনুসারে। এই যে দুইশো টাকা, দুইশো।
এইটা দুইশো।
এই যে বড় সাইজটা দেখাইতে আছি আমি, মালটা দিয়া তারপরে আপনাকে দেখাইতে আছি, সবচেয়ে বড় সাইজ দেখাইতে আছি। হ্যাঁ এই যে দেখেন চারশো টাকা।
ওরে বাপরে, চারশো টাকা এটার প্রাইস।
হ্যাঁ উঠে এলই,
এটা খাইলে একবার খাইলে আরেকবার খাইতে মন চাইবো।
ক্যালসিয়াম সহকারে।
একবার খাইলে আরেকবার খাইবো কেমন, ওটা তো খাইয়া পেটে আটান লাগবে।
এই যে চারশো টাকা।
এটা চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা, ক্যালসিয়াম সহকারে, রগ আছে, ক্যালসিয়াম আছে, সব আছে।
সব ধরনের সাইজটা একটু দেখাবেন।
এই যে চারশো টাকা দেখছেন?
এটাও চারশো টাকা।
হ্যাঁ
এইগুলা কেমন প্রাইস? এই যে বড় বড় যে ইয়াগুলা
এই যে বড় বড় এগুলা সাড়ে তিনশো টাকা। এই যে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই যে রগ আছে সাড়ে তিনশো টাকা। এই যে সর্বনিম্নে দেড়শো টাকা।
সর্বনিম্ন কত টাকা আছে? দেড়শো টাকা। আর সর্বোচ্চ?
হ্যাঁ সর্বোচ্চ চারশো আছে, সাড়ে তিনশো আছে, বিভিন্ন রেট। এগুলো বড় ছোটোর উপরে রেট।
আচ্ছা আঙ্কেল, আপনার এই যে এই যে গরুর পায়াগুলো, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ এগুলা আহে ক্যান্টনমেন্টে, এসিআই কোম্পানি, ক্যান্টনমেন্টে, বেঙ্গল, এগুলাতে আসে।
যে অনেক অনেক সময় বলেন না যে প্যাকেটের ইন্ডিয়ান।
প্যাকেট ইন্ডিয়ান মাল বাংলাদেশে এখন কোনো কিছু ঢোকে না। এইটা মানুষ মুখে যা ইচ্ছা তাই কইতে পারে, কোনটি রিগেলে হিসাব না।
আচ্ছা
রিগেলে তোকায়া দেখো, বললেন কোনটা কোন আনতে আসে মানুষ।
আচ্ছা আঙ্কেল, আপনার এই জায়গার অ্যাড্রেসটা একটু বলেন।
তো আমার এখানে হইলো পল্লী বিদ্যুৎ food village, food village market. আর আমার দোকানের নাম হইলো Hafsa food corner.
Hafsa food corner.
আমার দোকানের নাম হাফসা ফুড কর্নার। আমার আছে চাপ আছে, কাবাব আছে, বারবিকিউ আছে, মাছ আছে, অক্টোপাস আছে, কাঁকড়া আছে, সব ধরনের খাবার আছে।
এখানে কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সাত দিন খোলা থাকে, কোনো বন্ধ নাই।
শুরু শুরু করেন কখন
শুরু আমাকে তিনটার থেকে
আর কটা পর্যন্ত খোলা থাকে
রাত বারোটা। ব্যবসা তো এই বয়সে আমার এইটার ব্যবসা তিরিশ বছর। দুইটা বেলেতে হালিম বেচা ধরছি, এলা মনে করেন দুইটা বেলেতে এই পাও পাঁচ টাকা পিসেতে বেচা ধরছি।
বলতেন? জি,
আছে কাঁকড়া অনেক আইটেম আছে, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, দুইশো। আমার প্রথম হালিমের দোকান ছিল, বললেন আমি স্থানে হালিমের দোকান করতাম মামা, এখনো হালিম আছে।
আচ্ছা একটু দেখান তো আঙ্কেল, একটু দেখান, দেখি দেখি।
এই যে হালিম, হ্যাঁ
আছে আছে আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হালিম দুই টাকাতে,
আপনি প্রথম কি শুরু ছিল হালিম, কত থেকে বিক্রি করছেন? আচ্ছা, এখন কত করে বিক্রি করতেছেন হালিম?
এখন নিম্নে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, এটা গরু।
এটা কিসের হালিম? আঙ্কেল আপনি দৈনিক কত পিস নলি বিক্রি করেন?
হ্যাঁ, আমার হইলো এগুলা আপনি তো বুঝান দেবেন, আমার দৈনিক একশো পঞ্চাশ ষাট কেজি করে যায়। পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কেজি, ষাট কেজি, আশি কেজি, মাঝে মাঝে একশো কেজিও যায়।
নলি বিক্রি হয়
প্রথম আমার হালিমে, তারপরে হইলো এই যে এই ফুড কর্নার। এখন ভাই কি নলি দিমু? একবারে ক্যালসিয়াম সহকারে ভিআইপি মাল আছে চারশো আপনার লেগে, একের মাল বললেন।
একের মাল।
হ্যাঁ, তারপরে যদি কোন আটটু ছোটো নেবেন, এই যে সাড়ে তিনশো। হ্যাঁ হ্যাঁ, এই যে সাড়ে তিনশো, এই যে সাড়ে তিনশো, সাড়ে তিনশো। এখন কোনটা দিমু কোন?
কাকা এই নলি কি আপনি রান্না করেন?
হ্যাঁ, আমি নিজে করি,
কাকা কি বাবুর্চি নাকি?
ধরতে পারেন। হালিম নিজে, আমার হালিম নেকার নেহারি এগুলো আমি নিজেরাই পাকাই। নেহারি হালিম এগুলো আমি নিজে পাকাই। আর আমার দোকানে কাবাবের লেগে আছে, কাবাব হইলো সম্পূর্ণ ঢাকা, পুরান ঢাকার কারিগর, এলাকার কোনো কারিগর নাই, সম্পূর্ণ পুরান ঢাকার কারিগর কাবাবের জন্য।
দেখতে খুবই লোভনীয়।
কয়টা রে?
তিনটা আর দেড়শো মাল পাঁচশো দিবেন।
তবু আমার খাবার ভালো কিনা এটা আপনি গ্যারান্টি দিয়ে দেন, যদি ভালো না হয় আমার সাথে যোগাযোগ করব, বুঝতে পারছেন? দর্শকের উদ্দেশ্যে দর্শক আসবো, খাইবো, মাল যদি খাবার ভালো খারাপ হয় আমার সাথে যোগাযোগ করব,
যোগাযোগ করলে কি হবে?
রিটার্ন তারে আরেকটা দিব।
আরেকটা দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই, ভালো না হইলে।
আঙ্কেল এখানে তো পার্সেলের সুব্যবস্থা আছে।
হ্যাঁ, পার্সেলের সুব্যবস্থা আছে। দিমু ভালো চাই আমি কেন দিমু, আপনি কোন কয়টা দিমু এটা কোন বন্ধু মানুষ।
এটা দিবেন? এটা
ঠিক আছে,
এটা কার? দুটোই যে আরেকটা দেখেন না আনতে।
ভাইয়া, এখানে কি আপনার নিয়মিত খাওয়া হয়?
হ্যাঁ, আমি নিয়মিত এখানে আসি তো। এখানে খেতে অনেক সুস্বাদু খাবার, আমরাও দূর থেকে এখানে আসা পার্সেল নিয়ে যাই, অনেক বসে খাই। তবে এখানের খাবার মান অনেক ভালো, খাবার মান অনেক ভালো। আমি এই যে পার্সেল নেওয়ার জন্য আসছি এখন, তিনটা পার্সেল নিলাম, রুটি নিলাম, আর ওখান থেকে আবার শিক কাবাব নিব। এখানে আমি রীতিমতোই আসি আর কি, খাবার যখন প্রয়োজন মনে করি তখন এখানে এসে খাবার নিয়ে যাই। এটা আরেকটা দেখেন,
ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম আছে।
এই যে তাহলে ইয়ে দিতে আপনার ওই যে উনি পাচ্ছিলাম না, হচ্ছে না, আরেকটা দিতে, আরেকটা দিতে হবে, এটা নাই তো, আরেকটা দিতে হবে।
না, বেশি ভালো দিচ্ছি। এটা তো আমার খালি আপনি দিলেন কত?
তাই না?
এটা তো তিনশোর মাল গেছে।
পার্সেল করে ইধারই করে সালাদটা দিয়ে সরকার।
এটাই ভাই, কোনটা দিব কোন?
আরে সাইডে রুটি দাও, এখন সাইডে রুটি দাও।
বেসিনটা কই?
এই যে বেশি।
এই বাইশটা চাপ দে, একটা চাপ দে।
দেখা আমি শিখলে তোমার সাথে।